ইস্টবেঙ্গলে হেক্টর উস্তের টেকনিক্যাল দিক থেকে কোনো কথা না উঠলেও ইস্টবেঙ্গলে হেক্টর উস্তে প্রচণ্ড স্লথ ফুটবলার, যাকে eastbengal সাইন করিয়েছিল। হেক্টর উস্তের পাশাপাশি হিজাজি মাহেরও সেই রকম স্পিডি ডিফেন্ডার হিসাবে পরিচিত নন, তিনিও যথেষ্ট স্লথ এবং হাইলাইন ডিফেন্সের ক্ষেত্রে eastbengal বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এই দুই বিদেশি ডিফেন্ডার নির্ভরতা যোগাতে পারেনি। অন্যদিকে আনোয়ার আলী চোট এবং হিজাজি মাহেরও কিছুটা সময় আইএসএলের শেষের দিকটা চোটের কবলে পড়েছিল। তো সবেদন নীলমণি ইস্টবেঙ্গলে একমাত্র সেন্টার ব্যাক হিসাবে পড়েছিল লালচুংনুঙ্গা। মানে একটা ইনকাম করা ফ্যামিলিতে যেখানে সিঙ্গেল ইনকামে চলে, সেখানে যে ইনকাম করা লোকটা সে এই মুহূর্তে পঙ্গু এবং সে গোটা ফ্যামিলিটাকে পঙ্গু করে দিয়েছে। ঠিক সেরকম এক্সাম্পল হলো চুংনুঙ্গা। আমরা যদি লালচুংনুঙ্গার স্ট্যাটস দেখি, আইএসএলের মঞ্চে যেখানে আঠেরোটা অ্যাপিয়ারেন্সে চারটে ইয়েলো কার্ড, তিনটে সেকেন্ড ইয়েলো অর্থাৎ রেড হয়ে বেরিয়ে এসছে। এএফসি চ্যালেঞ্জ লিগে পাঁচটা অ্যাপিয়ারেন্সে দুটো ইয়েলো কার্ড, একটা সেকেন্ড ইয়েলো মানে রেড কার্ড হয়ে বেরিয়ে এসছে। এএফসি চ্যালেঞ্জ লিগ টুতে একটা অ্যাপিয়ারেন্সে একটা ইয়েলো কার্ড, ডুরান্ড কাপের মঞ্চে তিনটে অ্যাপিয়ারেন্সে দুটো ইয়েলো কার্ড এবং যার সাথে আরও এক বছর দু হাজার ছাব্বিশের একত্রিশে মে অবধি ইস্টবেঙ্গলের চুক্তি আছে। বাট এই ডিসিপ্লিন ভাঙার কারণেই এই মুহূর্তে যে থংবয় সিংটো, যিনি গোটা টিমটাকে ওয়াচ করছেন, একটা রিপোর্ট জমা দিচ্ছেন, তার মোটামুটি রেড বুকে উঠে এসছে চুংনুঙ্গার যে রেড কার্ড খাওয়ার যে টেন্ডেন্সি রয়েছে, চুংনুঙ্গাকে সেল করে দেওয়ার জন্য, যাতে অন্যান্য দল চুংনুঙ্গাকে একটা অফার দিয়ে নিয়ে নিতে পারে, সেই রকমভাবেই কিন্তু অন্যান্য আইএসএল I league দলগুলোকে eastbengal ম্যানেজমেন্ট এন্টারটেন করবেন। অর্থাৎ খুব একটা চান্সেস আছে চুংনুঙ্গাকে এই মরশুমে ডুরান্ড কাপ বা তার পরবর্তী আইএসএল eastbengal জার্সিতে দেখা যাবে না। যদিও এই মুহূর্তে বিষয়টা সম্ভাবনার পর্যায়ে আছে এবং eastbengal ম্যানেজমেন্ট যদি এটাকে করতে পারে তাহলে অবভিয়াসলি একটা ভালো ডিসিশন হবে। অবশ্যই চুংনুঙ্গাকে যদি তারা লোন আউট বা সেল আউট করে দিতে পারে, ট্রান্সফার ফি বা সে লোন আউট করে দিলেও সেখানে যে একটা আমদানি হবে তাতে তারা চুংনুঙ্গার প্রাইজে একটা ভালো ডিফেন্ডার, দেশীয় ডিফেন্ডারের দিকে যেতে পারবে। এ বিষয়ে তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।